কুমিল্লায় এই প্রথম জুলাই ৩৬ সর্ববৃহৎ আর্ট এক্সিবিশন অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট কেন্দ্রে উক্ত অনুষ্ঠান আয়োজন করা হয়। এতে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ও কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শত শত শিক্ষার্থী অংশগ্রহণ করেন।
ফার্স্টে ধন্যবাদ হচ্ছে কলোনি অফ আর্টকে, যারা হচ্ছে এই ইভেন্টটি আয়োজন করেছেন। তো এই ইভেন্টটি খুবই সুন্দর হয়েছে এবং এই উদ্যোগটা কুমিল্লার জন্য অনেক ভালো একটা উদ্যোগ। এত বড় ইভেন্ট কুমিল্লা শহরে এই প্রথমেই দেখতে আসলাম। ৫ই আগস্টের সবকিছুই জানি, তো সেই তুলনায় যেভাবেই তারা ফুটিয়ে তুলেছে ছবিগুলাতে সেটা খুবই সুন্দর হয়েছে। আর এখানে আমি যতটুকু জানি মেন কনসেপ্ট ছিল আবু সাইদ, তো সেটিও খুব সুন্দর করে চিত্রাঙ্কন করা হয়েছে।
দিনব্যাপী বর্ণাঢ্য আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন দেশবরেণ্য রাজনীতিবিদ, কবি, ছড়াকার, বীর মুক্তিযোদ্ধা জহুরুল হক দুলাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এটিএন নিউজের কুমিল্লা জেলা প্রতিনিধি ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন একতাই শক্তির প্রধান উপদেষ্টা হুমায়ুন কবির জীবন, কুমিল্লা মহানগর ছাত্রদলের সভাপতি নাহিদ রানা, এখন টিভি কুমিল্লা ব্যুরো প্রধান খালেদ সাইফুল্লাহ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
তরুণ মনে জুলাইকে কিভাবে দেখেছে, আসলে তার চিত্র ফুটে উঠেছে আমাদের দেয়ালে, যেটি আমাদের মেধা মননে আমাদের ভাসছিল যে অনিবার্য সত্যটুকু, সেগুলোই কিন্তু আমরা শিল্পকর্মে আমরা দেখতে পাচ্ছি।
এ সময় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন মানবিক সংগঠক ও আমরা বুটিক স্বত্বাধিকারী শারমিন আহমেদ চৈতি, একতাই শক্তির উপদেষ্টা সাইফুল ইসলাম সাগর প্রমুখ।
জুলাই আমাদের অত্যন্ত আবেগের জায়গা। আমরা চাই জুলাই সবসময় জীবন্ত থাকুক। আমার যদি মানে শক্তি সামর্থ্য থাকতো, আমি চাইতাম প্রতি মাসে অন্তত পক্ষে একটা প্রোগ্রাম জুলাই কেন্দ্রিক থাকুক, সেটা হোক কনসার্ট হোক সেটা আর এক্সিবিশন। জুলাইকে আমরা মধ্যে দিতে পারি না, জুলাই জীবন্ত থাকবে এবং এই জুলাইয়ের যে চেতনা সেটাকে ধারণ করে আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে। এই আর্ট এক্সিবিশনের মাধ্যমে আমরা আগামীর বাংলাদেশ কীরকম দেখতে চাই, আমরা সেই আগামীর বাংলাদেশ কীরকম হবে সেটা নিয়ে তারুণ্য তাদের চিত্রের মাধ্যমে, রং এবং রং তুলির মাধ্যমে তারা এখানে ফুটিয়ে তুলেছে।
আয়োজকের মধ্যে যারা উপস্থিত ছিলেন central president Sanjid Tahri Mifti, Comilla zonal president Shafiqul Islam Shakib, Comilla zonal vice president Fahim Amin, নারী ও শিশু বিষয়ক সম্পাদক ইফরাত জাহান, নির্বাহী সদস্য জাবির মাহমুদ, আমির হোসেন ইফরান, আহমাদুন নূর জুম্মান সহ কুমিল্লার বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ।